বিএনপির যুগ্ম সচিব লায়ন আসলাম চৌধুরী জেলমুক্ত সীতাকুণ্ডের লাখো মানুষের ভালোবাসায় সিক্ত। সীতাকুণ্ড প্রতিনিধি রাফি চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব লায়ন অধ্যাপক আসলাম চৌধুরী এসপিএ বলেন, বিগত স্বৈরাচার শেখ হাসিনা সরকার আমাকে শতাধিক মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ ৮ বছরের অধিক কারাগারে আটকে রেখেছিল। আমাদের লাখ লাখ নেতাকর্মীদেরকে জেল ও হয়রানি করেছে। আমার সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে। আমাকে রাজনীতি না করার জন্য চাপ সৃষ্টি করেছে। আমাকে অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিয়েছে। তারপর আমি স্বৈরাচারের কাছে মাথা নত করিনি।
আপনারা সবাই স্বৈরাচারের পতন ঘটিয়েছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ।
আপনাদের ভালোবাসায় আপনারাও মাথা নত করেননি, আপনারাও আমাকে কত যে ভালোবাসা দিয়েছেন। এই প্রবল বর্ষণে এই দৃশ্য দেখে আমার রাজনীতি সার্থক বলে আমি মনে করছি। তিনি মঙ্গলবার ২০শে আগস্ট আসলাম চৌধুরী মোট ৯৬টি মামলা জামিনে পেয়ে সকাল ১০টা জেলগেট থেকে বের হয়ে হাজার হাজার নেতাকর্মীদের গাড়ি বহর করে সীতাকুণ্ড থেকে বড় দাগরহাট পর্যন্ত গিয়ে পুনরায় ফিরে তার বাসভবনে প্রবেশ করেন। এ সময় তিনি প্রবল বর্ষণে ভিজে অপেক্ষারত হাজার হাজার কর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
এতক্ষণ অপেক্ষা করতেছেন, সেজন্য আমাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই স্বৈরাচারের পতন ঘটিয়েছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ।
আরও বক্তব্য রাখেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ সালাউদ্দিন, উপজেলা বিএনপির নেতা জয়নাল আবেদিন দুলাল, ইউসুফ নিজামী, সীতাকুণ্ড পৌরসভা কমিশনার শামসুল আলম আজাদ, উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী মহিউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আবুল মনসুর, কাজী মোহাম্মদ এনাম, মোহাম্মদ আকবর হোসেন, মোহাম্মদ জাফর ভুইয়া, আলাউদ্দিন মাসুম, সরোয়ার কামাল, সেলিম উদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন, অ্যাডভোকেট সরোয়ার আলম, অ্যাডভোকেট আইনুল কামাল, আবুল কালাম, আজাদ, মহিলা নেত্রী শামীমারা নার্গিস সহ বিভিন্ন ইউনিয়নের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। উপজেলা যুবদলের আহ্বায়ক ফজলুল করিম চৌধুরী, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন রাজু ও পৌরসভা যুবদলের সম্পাদক জিয়াউদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক আওরঙ্গজেব মোস্তাফা, সহসভাপতি ইসমাইল হোসেন, লোকমান হোসেন রাকিব, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর সদস্য আসলাম চৌধুরীর ব্যক্তিগত সহকারী মঞ্জুর ইসলাম মঞ্জু, পৌর যুবদলের সভাপতি অমলেন্দু কনক, রুকন উদ্দিন মেম্বার সেলিম মাহমুদ, বাবুল শাস্ত্রী, মহসিন আলী, আবু সালেহ আব্দুল মান্নান, সালাউদ্দিন সোহাগ, সোহেল আরমান, কাজী বদরউদ্দিন, সাইফুল ইসলাম, একরামুল হক, আলাউদ্দিন, কামরুল হাসান, মাহমুদুল হাসান বাদল, ইকবাল বাহার জামশেদ, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি বখতিয়ার উদ্দিন, ইসমাইল হোসেন, আব্দুল আলীম প্রমুখ।